সকলকে জয় যিশু। Bible teachings চ্যানেলে আপনাদের স্বাগত। প্রভু যিশু ঈশ্বর, এই বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু প্রভু যীশু খ্রিস্টের ঈশ্বরত্বের বিরুদ্ধে কিন্তু বিভিন্ন প্রশ্ন আসে। প্রভু যিশুর বলা বিভিন্ন কথা নিয়েই কিন্তু অনেকে প্রশ্ন করে যে প্রভু যিশু যদি ঈশ্বরই হন, এমন কথা তিনি কেন বলতে পারেন? তো এই সমস্ত বিভিন্ন প্রশ্ন করে যেন আমাদের কেউ বিভ্রান্তিতে ফেলতে না পারে যে যীশু খ্রিস্ট ঈশ্বর কি ঈশ্বর না। বাইবেলের শিক্ষা অনুযায়ী যীশু খ্রিস্ট অবশ্যই ঈশ্বর, যিনি মানসিকভাবে পৃথিবীতে এসেছিলেন। অর্থাৎ অনেকে যীশু খ্রিস্টের মানুষ হিসাবে বলা বা তার সম্পর্কে মানুষ হিসাবে যে কথাগুলো বলা হয়েছে সেইগুলো তুলে ধরে এবং ঈশ্বরের দিকটা চেপে রাখে এবং দেখাতে চায় তিনি শুধুমাত্র একজন মানুষ ছিলেন, তিনি ঈশ্বর হতেই পারে না। কিন্তু বাইবেল শিক্ষা দেয় তিনি ঈশ্বর, যিনি মানুষের মতো হয়ে এসেছিলেন। অর্থাৎ তার ভিতরে ঈশ্বরত্বের বৈশিষ্ট্য ছিল এবং মনুষ্যত্বের বৈশিষ্ট্যও ছিল। তিনি ঘুমাতেন, তিনি ক্লান্ত হতেন, অর্থাৎ এই শারীরিক বৈশিষ্ট্যগুলোও তার ছিল। এবং তিনি এটাও বলেছেন যে এই পৃথিবীতে পাপ ক্ষমা করার অধিকার তার আছে, যেটা একমাত্র ঈশ্বরেরই হতে পারে। অর্থাৎ দুটো দিকই কিন্তু বাইবেলে দেখানো হয়েছে। এটা আমাদের সবসময় বিশ্বাস করা উচিত, মনে রাখা উচিত, কারণ এইভাবে ভবিষ্যৎবাণী করা হয়েছিল পুরাতন নিয়মে যে ঈশ্বর এইভাবে মানসিক রূপে নিজে পৃথিবীতে আসবেন। কিন্তু এই বিষয়টাকে অনেকে মিথ্যা প্রমাণ করার জন্য পৃথিবীতে উঠে পড়ে লেগেছে। সেরকম কোনো প্রচার কোনো ব্যক্তির কাছ থেকে শুনলে অবশ্যই বিশ্বাস করবেন না, এগুলো ভ্রান্ত শিক্ষা। তো আজকে বিশেষ করে যে বাক্যটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে প্রভু যিশু একটা কথা বলেছেন যে পুত্র নিজে থেকে কিছু করতে পারে না। এই কথাটা অনেকে তুলে ধরে এবং বলে যে যীশু খ্রিস্ট যদি সর্বশক্তিমান ঈশ্বর হয় তাহলে সে কি করে এটা বলতে পারে যে সে নিজে থেকে কিছু করতে পারে না? পুত্র বলতে তিনি নিজেকেই বোঝাচ্ছেন। তাহলে ঈশ্বর যদি বলেন যে আমি নিজে থেকে কিছু করতে পারি না, এটা কি একটা ঈশ্বরের বৈশিষ্ট্য? ঈশ্বর মানে তিনি সর্বশক্তিমান, তিনি সমস্ত কিছু করতে পারেন, তিনি সমস্ত কিছু জানেন। কিন্তু সেই যোহন 5 অধ্যায়ের শেষের দিকে কি লেখা আছে সেটা কিন্তু মানুষ দেখে না। সেখানে লেখা আছে তিনি যাহা যাহা করেন পুত্র সেই সকল তদ্রূপ করেন। এখানে তিনি বলতে প্রভু যিশু কার কথা বোঝাচ্ছেন? পিতা। অর্থাৎ পিতা ঈশ্বর যাহা যাহা করেন, মানে যা যা করেন, পুত্র মানে যীশু খ্রিস্ট সেই সকল মানে সেই সমস্ত কাজ তদ্রূপ মানে সেইভাবেই করেন। তাহলে পিতা যা যা করতে পারে পুত্র সেই সমস্ত কাজ সেইভাবেই করতে পারে। সেই একই ভার্সে কিন্তু নিচের দিকে লেখা আছে। মানুষ ইচ্ছা করে হয়তো সেই নিচের দিকটা দেখে না বা অজ্ঞানতা বশত নিচের দিকটা দেখে না এবং উপরের দিকটাই দেখে। যে যীশু খ্রিস্ট সেই ভার্সেই উপরের দিকে বলা রয়েছে যে তিনি নিজে থেকে কিছু করতে পারেন না, সেই ভার্সেই সেই লাইনটা তিনি শেষ করেছেন কি বলে? যে পিতা যাহা যাহা করেন পুত্র সেই সকল তদ্রূপ করেন। পিতা কি কি করেন সেটা আমাদের জানা উচিত। পিতা সকলকে সৃষ্টি করতে পারেন, তাহলে যীশু খ্রিস্টের কথা অনুযায়ী পুত্র সেই সকল, অর্থাৎ তিনি সৃষ্টি করতে পারেন, সেইভাবে সৃষ্টি করতে পারেন। পিতা কাউকে মৃত্যুদণ্ড দিতে পারেন, অর্থাৎ পুত্রও কাউকে মৃত্যুদণ্ড দিতে পারেন। পিতা স্বর্গদূতদের আদেশ করতে পারেন, অর্থাৎ পুত্রও স্বর্গদূতদের আদেশ করতে পারেন। তিনি সমস্ত কিছু নতুন করে সৃষ্টি করতে পারেন, মানে যীশু খ্রিস্ট সমস্ত কিছু নতুন করে সৃষ্টি করতে পারেন।
পিতা ঈশ্বর সর্বশ্রেষ্ঠ সিংহাসনে বসতে পারেন, ঈশ্বরীয় সিংহাসনে, অর্থাৎ যীশু খ্রিস্ট সর্বশ্রেষ্ঠ সিংহাসনে অর্থাৎ ঈশ্বরীয় সিংহাসনে বসতে পারেন। পিতা ঈশ্বর সকলের কাছ থেকে আরাধনা গ্রহণ করতে পারেন, অর্থাৎ পুত্রও সকলের কাছ থেকে আরাধনা গ্রহণ করতে পারেন। কারণ প্রভু যীশু কি বলছেন? পিতা যাহা যাহা করেন পুত্র সেই সকল তদ্রূপ করেন। অর্থাৎ পিতা সৃষ্টি করতে পারেন মানে পুত্রও করতে পারেন। পিতা আরাধনা গ্রহণ করতে পারেন মানে পুত্রও আরাধনা গ্রহণ করতে পারেন। পিতা সকলকে মৃত্যুদণ্ড দিতে পারেন মানে পুত্রও সকলকে মৃত্যুদণ্ড দিতে পারেন। অর্থাৎ তাহলে প্রভু যীশু পিতার সাথে সমান। ঈশ্বরের সৃষ্টি করা কোনো স্বর্গদূত বা কোনো মানুষ বা অন্য কোনো প্রাণী কি এই কথাটা বলার সাহস রাখবে যে ঈশ্বর যা যা করে আমিও ঠিক তাই তাই সেইভাবেই করি? এই কথাটা বলার সাহস কেউ করবে না। গাব্রিয়েল দূত হোক কি মিখাইল দূত হোক, তারা কি কখনো এই কথাটা বলতে পারবে যে সদাপ্রভু ঈশ্বর বা যিহোবা ঈশ্বর যা যা করেন আমিও তাই তাই করি? কখনো তারা বলতে পারবে না, কারণ তাদের সেই ক্ষমতাটাও নেই এবং এই কথাটা বলার দুঃসাহসও তারা করবে না। কিন্তু যীশু খ্রিস্ট বলেছেন যে পিতা যা যা করেন তিনিও তাই তাই করেন, অর্থাৎ তিনি পিতার সাথে সমান। ঈশ্বরের সৃষ্টি করা কোনো ব্যক্তি বা কোনো প্রাণী বা কোনো স্বর্গদূতের পক্ষে কথা বলা অসম্ভব। অর্থাৎ প্রভু যীশু পিতার সাথে সমান, তিনি এই কথা দ্বারা স্পষ্টরূপে দেখিয়ে দিলেন। তাহলে যোহন লিখিত সুসমাচার 5 অধ্যায় 19 পদে যে প্রথম কথাটি লেখা যে তিনি নিজে থেকে কিছু করতে পারেন না, এই কথাটার মানে কি? অর্থাৎ পিতা ঈশ্বরের ইচ্ছার বাইরে গিয়ে তিনি নিজে থেকে কিছু করতে পারেন না। তার আগের পদেই যে কথাটা লেখা আছে যে অনেকে প্রভু যিশুর বিরোধিতা করে এই কথাটা বলতে যায় যে সে নিজেকে ঈশ্বরের সমান করে তোলে, অর্থাৎ পিতা ঈশ্বরের সমান করে তোলে। তিনি তার পরের পদে তো দেখালেন যে তিনি পিতা ঈশ্বরের সাথে সমান অবশ্যই, কিন্তু তিনি প্রথমে এইটা ক্লিয়ার করে দিলেন যে তিনি পিতার বাধ্য, পিতার অনুমতি ছাড়া, পিতার ইচ্ছা ছাড়া তিনি কিচ্ছু করেন না। পিতার যতদূর ক্ষমতা আছে পুত্রের ততদূর ক্ষমতা আছে, কিন্তু পিতা যদি ইচ্ছা প্রকাশ না করেন পুত্র কিন্তু সেই সমস্ত কাজ করবেন না। এই জন্য তিনি বলছেন যে পুত্র আপনা হইতে নিজে থেকে কিছু করতে পারেন না, অর্থাৎ তিনি নিজে থেকে যে কিছু করবেন, অর্থাৎ পিতা যেটা ইচ্ছা করছে না তিনি নিজে থেকে জোর করে সেটা করছেন, এটা কখনো হতে পারে না। তিনি পিতা ইচ্ছা প্রকাশ করলে পিতার আজ্ঞা অনুযায়ী সমস্ত কিছু করবেন, কিন্তু পিতার যা যা করার ক্ষমতা আছে পুত্রেরও সেই সমস্ত কিছু সেইভাবে করার ক্ষমতা আছে। অর্থাৎ এই লাইনটার ভিতরে পিতা ও পুত্রের প্রেমের ও বাধ্যতার সম্পর্কটা দেখানো হয়েছে যে তিনি পিতার বাধ্য, পিতার সাথে সমান ক্ষমতা সম্পন্ন, কিন্তু তিনি পিতার বাধ্য। পিতার ইচ্ছার বাইরে গিয়ে নিজে জোর করে তিনি কোনো কিছু করতে পারেন না, কারণ তিনি পিতার বাধ্য, তিনি পিতার পুত্র, তিনি চিরকালই পিতার পুত্র। তিনি মানুষ হওয়ার পরে যে ঈশ্বরের পুত্র হয়েছেন তা না, তিনি চিরকালই পিতার পুত্র হিসাবে রয়েছেন, যিনি পিতার সাথে সমান ক্ষমতা সম্পন্ন, কিন্তু তিনি পিতার ইচ্ছা অনুযায়ী কাজ করেন। এই জন্য তিনি বলেছেন যে তিনি আপনা হইতে কিছু করতে পারেন না। এবং এই কথাটা বলার পরেই তিনি এটা বলেছেন যে পিতা যা যা করেন তিনি তাই তাই করতে পারেন, যাতে কেউ এই ভুল সিদ্ধান্তে না আসে যে তিনি পিতার থেকে কম ক্ষমতা সম্পন্ন। অর্থাৎ তিনি একটাই পদের ভিতরে, একটাই কথার ভিতরে দুটো বিষয় প্রকাশ করলেন যে তিনি পিতার বাধ্য এবং তিনি পিতার সাথে সমান ক্ষমতা সম্পন্ন। তিনি পিতার বাধ্য, অর্থাৎ তিনি নিজে থেকে কিছু করবেন না, তিনি নিজে থেকে কিছু করতে পারেন না পিতার ইচ্ছা না হলে, কিন্তু তিনি পিতা যা যা পারেন তিনি তাই তাই পারেন। অর্থাৎ দুটো বিষয়ই দেখানো হয়েছে। কিন্তু আমরা যদি যোহন লিখিত সুসমাচারের এই 5 অধ্যায়ের 19 পদের প্রথমটুকু দেখাই, পরেরটুকু না দেখাই, প্রভু যিশু তো প্রথমটুকু বলে লাইনটা শেষ করে দেননি, তিনি তো পুরোটুকুই বলেছেন। সুতরাং আমাদের পুরোটুকুই দেখতে হবে। অর্থাৎ যীশু খ্রিস্ট অবশ্যই ঈশ্বর। যত মানুষ যতভাবেই বোঝাতে চেষ্টা করুক না কেন যে যীশু খ্রিস্ট ঈশ্বর না, এই পদগুলো প্রমাণ করতে সাহায্য করে যে যীশু খ্রিস্ট ঈশ্বর, যেখানে তিনি বলছেন যে পিতা যা যা করেন পুত্র সেই সকল তদ্রূপ করেন। অর্থাৎ পিতার যা করার ক্ষমতা আছে পুত্রের তাই করার ক্ষমতা আছে। আর এটা ঈশ্বরের সৃষ্টি করা কখনো কেউ বলতে পারে না, তিনি পিতার সাথে সমান, তাই তিনি বলতে পারেন। অর্থাৎ যীশু খ্রিস্ট ঈশ্বর না এমন কোনো ভ্রান্ত শিক্ষা যদি আপনার সামনে কেউ দিতে চায় কখনো গ্রহণ করবেন না, বরং এই প্রমাণগুলো দেখান যে তিনি বলছেন পিতা যা করতে পারেন তিনিও তাই করতে পারেন। পৃথিবীতে পাপ ক্ষমা করার ক্ষমতা, অর্থাৎ সমস্ত মানুষের পাপ ক্ষমা করার ক্ষমতা যীশু খ্রিস্টের আছে, যেটা শুধুমাত্র ঈশ্বরের পক্ষে সম্ভব। সকল মানুষের বিচার প্রভু যীশু বলছেন তিনি নিজে করবেন। এই কথাগুলো প্রমাণ করে তিনি পুরোপুরি পিতার সাথে সমান, তিনি অবশ্যই ঈশ্বর। এবং তার এমন কিছু বৈশিষ্ট্য, এমন কিছু কাজও প্রকাশ করা হয়েছে যাতে দেখানো হয়েছে তিনি মানুষ। অর্থাৎ বাইবেলে যীশু খ্রিস্টের দুটো দিক দেখানো হয়েছে, তিনি ঈশ্বর যিনি মানসিকভাবে এসেছিলেন, অর্থাৎ তার ঈশ্বরত্বের বৈশিষ্ট্য এবং মানসিক বৈশিষ্ট্য উভয়। যীশু খ্রিস্ট কেন এইভাবে আসলেন? আমাদের মুক্তি দেওয়ার জন্য। তিনি আমাদের হয়ে ঈশ্বরের বাক্য পালন করলেন, আমাদের হয়ে শাস্তি গ্রহণ করলেন, তিনি আমাদের মুক্তির একমাত্র জায়গা। অর্থাৎ যীশু খ্রিস্ট একমাত্র মুক্তিদাতা।